নমস্কার সকলকে, Destiny Journey তে স্বাগত। আমি চন্দ্রিমা চলে এসেছি শনির গোচর মীন রাশিতে এই সিরিজটা কন্টিনিউ করতে। আজকে যাদের আলোচনা করব সেটা হলো ধনু রাশি, ধনু লগ্ন বা ধনু লগ্ন, মকর রাশি, মকর লগ্ন। আগেই বলেছি যে এইটা সম্পূর্ণ সাধারণ একটা আলোচনা। সূক্ষাতি বিচারের জন্য অবশ্যই কিন্তু জন্মছক, সমগ্র জন্মছক বিচার করতে হবে। তো এই ধরনের তথ্য পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করি যে ধনু রাশি বা ধনু লগ্নে জাতক জাতিকারা এই সময়টা কী ধরনের ফল আপনারা পেতে পারেন। প্রথমত বলি, আপনাদের শরীর স্বাস্থ্য বিষয়ে, কর্ম বিষয়ে, ফ্যামিলিতে হঠাৎ সমস্যাপূর্ণ বা ঝঞ্ঝাটপূর্ণ পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। এতে আপনার মানসিক স্থিতি নষ্ট হতে পারে। 2 নম্বর, যারা কর্মে স্টেবিলিটি পাচ্ছিলেন না তারা কিন্তু কর্মে স্টেবিলিটি এই সময় পেতে পারেন বা নিউ অপরচুনিটি আপনি আশা করতে পারেন বা হঠাৎ করে পেয়ে যেতে পারেন। যারা ঘর বাড়ি বা প্রপার্টি কেনা বা প্লট কেনার কথা চিন্তা করছিলেন এতদিন, কিন্তু প্রথম দিকে মন মতো সেটা না হলেও হতাশা তৈরি হলো, পরের দিকে কিন্তু সেই সমস্যার কিছুটা আশা বা কিছুটা আলো আপনি দেখতে পাবেন। এবার আসি মকর রাশি বা মকর লগ্নে। মকর রাশি সাড়ে সাতি শেষ এবং মকর লগ্নে শনি আপনার তৃতীয় ভাব দিয়ে পাস করছে। তো আপনাদের আশেপাশে সারাউন্ডিংস অথবা যদি ছোট ভাই বোন থাকে তাদের সাথে মিসকমিউনিকেশনস কিন্তু হতে পারে। রিলেশনশিপের ব্যাপারে হঠাৎ করে খারাপ ভালো কিছু এক্সপিরিয়েন্স আপনি লাভ করবেন এবং দাম্পত্য ক্ষেত্রে হতাশাজনক পরিস্থিতিও তৈরি হতে পারে। সেই জন্য ভগবান ভরসায় অবশ্যই কিছুটা ছাড়তে হবে। 3 নম্বর, যারা পিএইচডি করছিলেন বা হায়ার স্টাডিজের জন্য খাটছিলেন, চান্স পাচ্ছিলেন না, পরিশ্রম তো করতেই হবে, কিন্তু সেই সুযোগও আপনাদের আসতে পারে। অথবা আপনি কিন্তু নিউ কিছু সুযোগ, মানে নিউ লার্নিং বা নতুন কিছু জানবার, নতুন কিছু শিখবার সময়টা কিন্তু হলো এই শনির গোচর মীন রাশিতে। আর অনেকের ক্ষেত্রে কিন্তু চোখের সমস্যা, ঘুমের সমস্যা, এই ধরনের সমস্যাও আসতে পারে। তো দেখা হচ্ছে পরের একটা টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।